ঝুঁকি নিতে শিখুন, না হলে জীবনে সফলতা আসে না। আসুন আজ আমরা শিব খেরার you can win বইটির থেকে একটি বিশেষ বিষয় জেনে নিই। সাফল্যের জন্য বিচার বিবেচনাপূর্বক ঝুঁকি নিতে হয়। ঝুঁকি নেওয়া মানে বোকার মতো জুয়ার বাজি ধরা নয় কিংবা দায়িত্ব জ্ঞানহীন ব্যবহার নয়। অনেকে কখনো কখনো দায়িত্ব জ্ঞানহীন হঠকারিতাকে ঝুঁকি বলে ভুল করেন। এর ফলে যখন উল্টো ফল ফলে তখন ভাগ্যকে দোষ দেন। ঝুঁকি নেওয়া একটি আপেক্ষিক ব্যাপার। ঝুঁকির অর্থ ভিন্ন ভিন্ন মানুষের কাছে ভিন্ন ভিন্ন। প্রশিক্ষণের ফলে ঝুঁকি নেয়ার বিপদকে কমিয়ে দেয়া যায়। একজন প্রশিক্ষণপ্রাপ্ত পর্বত আরোহী এবং একজন অনভিজ্ঞ ব্যক্তি দুজনের ক্ষেত্রে পর্বত আরোহণের দু রকম ঝুঁকি আছে, কিন্তু যিনি প্রশিক্ষণপ্রাপ্ত তার কাছে এই ঝুঁকি বিবেচনাহীন ঝুঁকি নয়। যখন উপযুক্ত প্রশিক্ষণ, জ্ঞান অর্জন, নিজের আত্মবিশ্বাস ও যোগ্যতা তৈরি করার পর ঝুঁকি নেওয়া হয়, তখন তাকে দায়িত্ব জ্ঞানহীন ঝুঁকি বলা যায় না। যে ব্যক্তি কখনো কোনো কাজ করে না তার ভুলও হয় না। তার কাজ না করাটাই সবচেয়ে বড় ভুল। সিদ্ধান্তহীনতার জন্য অনেক সুযোগ নষ্ট হয়। সিদ্ধান্ত নেয়ার অক্ষমতা ক্রমে ক্রমে অভ্যাসে পরিণত হয়। সুতরাং ঝুঁকি নেওয়া উচিত, কিন্তু জুয়ার বাজির মতো অযৌক্তিক ঝুঁকি নয়। কাজে যারা ঝুঁকি নেয় তারা চোখ কান খোলা রাখে, কিন্তু জুয়ারিরা অন্ধকারে গুলি ছোড়ে। একটি উদাহরণ দিয়ে বুঝে নিন। এক ব্যক্তি কৃষককে জিজ্ঞাসা করল সে গমের চাষ করেছে কিনা। কৃষক জবাব দিল, না, কারণ আমার মনে হচ্ছে এবছর বৃষ্টি হবে না। লোকটি তখন জিজ্ঞাসা করল, এবছর ভুট্টা লাগিয়েছ? কৃষক বলল, না, আমার মনে হচ্ছে এবছর পোকার উৎপাত বেশি হবে। তখন লোকটি জিজ্ঞাসা করল, তাহলে তুমি কি লাগিয়েছ? কৃষক জবাব দিল, কিছুই না, আমি কোনো ঝুঁকি নিইনি। তাহলে বুঝতে পারছেন, জীবনে ঝুঁকি না নিলে আপনি কখনোই সফলতার মুখ দেখবেন না। জীবনে সফল হতে গেলে জীবনে ঝুঁকি নেওয়াটাও গুরুত্বপূর্ণ এবং তা বিবেচনাবোধপূর্বক ঝুঁকি নিতে হবে, তবেই সেই ঝুঁকি যথার্থ রূপে ফলপ্রদ হবে। আশা করি ভিডিওটি ভাল লেগেছে। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের বাংলার বইঘর ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন।